আসসালামু আলাইকুম। আলীর হাতে লেখা খাতা ডায়েরি তৃতীয় খণ্ড, ঠিক আছে। চলুন কি আছে না সেটা দেখানোর চেষ্টা করতেছি। এটার ভিতরে বেশিরভাগ দেখা যায় ওজিফা। তো চলুন কিসের ওজিফা দেখি। প্রতিটি তেলাওয়াতের পূর্বে এগারো বার দুরূদ শরীফ পড়ে নিতে হবে। তারপর এটা কিসের তেলাওয়াত দেখি। ওয়ালের পূর্বে ইয়া মোকাদ্দিরু একশো বার। এগুলো কি? এগুলো সব ওজিফা। দেখি কি কি বলছে। সুন্নত ও ফরজের মধ্যে কি কি পড়তে হবে। তারপর এগুলো একটা ওজিফা, কিসের ওজিফা দেখি, কোনো এই বিষয়ে উল্লেখ করা আছে কি না। দাঁড়ান একটু, সবাই দেখুন। ধর্মের অমুক হইতে যদি না আনিয়া লিবি কিসের, একটু পড়ে শোনাই আপনাদেরকে, আমি এখনো পড়িনি ভালো করে। দেখি কি নিয়ে আলোচনা করা হয়। অনেক কিছু দেখা যায়, সব তো দেখা যায় ওজিফা। তো এটা হলো আলীর তৃতীয় খণ্ড ডায়েরি। তো যাদের এটা প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। সবগুলো ওজিফাই দেখা যায়, বিভিন্ন ওজিফা, ওজিফার মাধ্যমে বিভিন্ন কাজ বা বা খতম এরকম কিছু হবে। তো যাই হোক, প্রয়োজন হলে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। অনেক পুরোনো বইয়ের পিডিএফ, তো এটা সম্পূর্ণ হাতে লেখা ডায়েরি।